নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ ঝিঙে আলু পোস্ত। তো চলুন শুরু করি আজকের রান্না ঝিঙে আলু পোস্ত। এই যে কড়াইটা বসিয়ে দিচ্ছি উনুনে। কড়াতে সরষের তেল দিয়ে দিচ্ছি। কড়াতে তেল দিয়েছি। এটা হলো একদম নিরামিষ ঝিঙে আলু পোস্ত। স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। তেলটা গরম হচ্ছে। এটা নিরামিষ হলেও একটু পেঁয়াজ দিয়েছি আমি। পোস্ততে একটু পেঁয়াজ দিলে ভালো হয়, খেতে ভালো হয়। তেল গরম হয়ে গেছে, একটু পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলো একটু ভাজবো। পেঁয়াজ দিলে নুনটা দিয়েছি, পেঁয়াজটা এক্ষুনি ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। এবারে পোস্ত আলুগুলো আমি ছেড়ে দেবো। একদম সিম্পল সাদা মাথা পোস্ত, পোস্ত যেরকম বাঙালি ঘরে হয় সেরকমই, অন্য কিছু না, ঝিঙে দিয়ে পোস্ত।
এই পোস্তটা ঝিঙে দিয়ে হবে, ঝিঙে আলু পোস্ত। এতে মশলা হিসাবে কিছু লাগবে না, নুন হলুদ আর পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, আর কিছু দেবো না সেরকম। এই আগে পেঁয়াজ দেওয়ার পরে আলুগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। আর এই যে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ না দিলেও হবে। পোস্ত অনেকে সাদা সাদা পোস্ত খেতে ভালোবাসে, তাই হলুদটা একদম সামান্য দিচ্ছি, বেশি না, না দিলেও চলবে হলুদ। দিয়ে আলুটাকে একদম ভেজে নেবো লাল লাল করে। তো আমার পোস্তর আলু ভাজা চলছে। নিরামিষ আলু পোস্ত তো সবার বাড়িতেই হয়, সবাই খায়, আমরাও তো পোস্ত খাই। আমার বর, বিশেষ করে আমার বর পোস্ত খেতে খুব ভালোবাসে, ওই জন্য মাঝে মধ্যে আমি পোস্ত রান্না করি। তো আমি সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। পোস্তটা আমার বাড়িতে প্রায় হয়, নিরামিষটা বেশি হয়, মাছটা কম হয়। যারা পোস্ত রান্না করতে পারে না, আমার এই রান্নাটা দেখে অবশ্যই ট্রাই করবেন। পোস্ত একদম সিম্পল রান্না, যে কেউ করতে পারবে, আর পোস্ত খেতেও হেভি টেস্টি হয়। এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। পোস্ত ঝিঙেগুলো দিয়ে অল্প একটু ভেজে নেবো, অল্প লাল লাল করে ভেজে নেবো।
পোস্ততে জল দিতে লাগে না জানেন, এই ঝিঙেতে প্রচুর পরিমাণে জল ওঠে। একটু হ্যাঁ, ঝিঙেগুলো দেওয়া হয়ে গেছে। এবারে একটু আলুর সাথে একটু ঝিঙেগুলো ভেজে নেবো হালকা করে। দেখুন, আমি বাড়িতে মোটামুটি যা রান্না করি সেগুলোই শেয়ার করি, আমি স্পেশাল কিছু করি না। যদি আপনাদের ভালো লাগে তো লাইক করে দেবেন। এই যে ঝিঙেগুলো দেওয়ার পর দেখছেন অল্প অল্প জল বেরোতে শুরু করে দিয়েছে। আমি হলো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আছে এর মধ্যে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এর মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আছে, মিক্সিতে পেস্ট করা আছে। এটা আমি এতে অ্যাড করে দিচ্ছি। জল দেবো না, এই মশলা দেওয়ার জলটাই একটু মিশিয়ে দেবো। এই যে পোস্ত দিয়ে অল্প করে একটু নাড়িয়ে নিচ্ছি, নিয়ে দেওয়া জলটা বাটিতে, মিক্সি বাটিতে পোস্ত দেওয়ার মানে মশলা দেওয়ার যে জলটা, জাস্ট এই জলটাই দিচ্ছি আমি, আর অন্য জল দেবো না, এতেই জল উঠবে। যেহেতু ঝিঙেতে প্রচুর পরিমাণে জল ওঠে। এই যে এটা দিলাম তো, একদম সিম্পল। দিয়ে এবার একটু এবারে চাপা দিয়ে দেবো। এই যে পোস্ত থেকে জল বেরোচ্ছে, ঝিঙের জল, এতেই সেদ্ধ হয়ে যাবে। তারপর রেডি হয়ে গেল, আপনাদের দেখাচ্ছি। একদম সিম্পল সাদা মাটা ঝিঙে পোস্ত। এই যে চাপা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। এই যে ঝিঙে দিয়েছিলাম তো, সেই ঝিঙেতে জল উঠেছে দেখুন, এটাতেই এই ঝিঙের জলেতেই পোস্ত রেডি হয়ে গেছে।
আমাকে আর এক্সট্রা করে জল অ্যাড করতে হয়নি। মশলা ধোয়ার, পোস্ত বাটি ধোয়ার যেটুকু জল ছিল ওটাই মিশিয়েছি। আমার পোস্তটা শুকনোই হবে, ঝোল ঝোল হবে না। অনেকে ঝোল ঝোল পোস্ত খায়, আপনার যেরকম তাহলে ঝোল ঝোলও নামিয়ে নিতে পারেন এরকম ভাবে রেডি হয়ে গেলে। আর আমি একটু শুকনো করব, একটু শুকনো রান্না করব ওই জন্যে। আর একটু নিরামিষ তো একটু মিষ্টি মিশিয়ে দিচ্ছি, একটু চিনি দিচ্ছি সামান্য, জাস্ট ব্যালেন্সের জন্য। এই যে, আর নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো, দিলেই আমার পোস্ত রেডি। আমার পোস্তটা একটু শুকাবে। আর আমার নিরামিষ রান্না মানে পেঁয়াজ দিয়ে আমি রান্না করি। আপনারা পেঁয়াজটাকে স্কিপ করে দেবেন, কোনো দরকার নেই। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবেন পেঁয়াজের বদলে, ওতেই হবে। আমি কালো জিরে দিইনি, শুধু পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি। পেঁয়াজ ফোড়ন আর নুন হলুদ আর পোস্ত কাঁচা লঙ্কা বাটা, তার কিছু আমি দিইনি। এই যে পোস্ত আমার ফুটছে দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পোস্তটা পুরো রেডি, নিরামিষ। এইভাবে পোস্ত রান্না করবেন, খেতে দারুণ হবে। আর যারা নিরামিষভাবে রান্না করতে চাইছেন তারা হলো পেঁয়াজটাকে অ্যাভয়েড করবেন, বাকি সব দেবেন। আর এই ঘি দেখতে পাচ্ছেন, নিরামিষ পোস্ত তো এক পোস্ত, তাই এক চামচ একটু ঘি দিয়ে দিলাম, অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন। অনেকে ঘি খায় না, যারা ঘি খায় তারা দিয়ে দেবেন, দিয়ে একটু নাড়িয়ে নেবেন। এই দেখুন আমার নিরামিষ পোস্ত একদম রেডি।
তো আমার নিরামিষ পোস্ত রেডি। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজকে রান্নার ব্লগটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সো প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে একটু দেখলে একটু ফলো করে দিন।